আলেম ওলামা সেই নেতাদের সেই তরিকায় শিক্ষিত হয়েছে। এখনো এই যখন ইসলামের অবস্থা, কিছু বলার দরকার নাই, শুধুমাত্র হেফাজতের কাছাকাছি যথেষ্ট নয়। আপনাদেরকে একত্রিত হওয়ার জন্য শুধুমাত্র একটি হেফাজতের ঘটনাই কি যথেষ্ট নয়? আপনারা শততা বিভক্ত, আর লোকের আশা করে যে আপনারা একত্রিত হবেন। এই বড় মানে বড় অবসরে বড় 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 মাহফিলে আমি রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে অনেক কথা বলার আছে, আপনাদেরকে অনেক পরামর্শ দেওয়ার আছে। সেই পরামর্শগুলো আপনারা যদি নিতে চান, আপনারা বসেন ছোট ছোট করে। এদেশের বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলই ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে যারা, তারা পরাজিত হয়েছে। এখন পরাজয়ের পরে আপনাদের ফসলটি আপনারা ঘরে আনতে পারবেন কিনা সেজন্য নিজেরা বসে স্ট্র্যাটেজি, রণকৌশল নির্ধারণ করা দরকার। আমি একটা রণকৌশলের কথা বলি, অনেকেই বলেন যে ইসলামী ঘরানাকে একত্র করা আর সোনা ব্যাংক এক পাল্লায় মাপা সমান কথা। ঠিক আছে, আমি এই কথাটা বলি চরমোনাই হিসাবের মতো যে নেতার ঐক্য নয়, নীতির ঐক্য নয়, আমি তৃতীয় কথাটা বলি, জনতার ঐক্য চাই, জনতার ঐক্য চাই, জনতার ঐক্য চাই। কোন একটি ইসলামী দল, আবার বলছি আপনাদেরকে, সবাইকে একত্র করে সম্ভব না। তার কারণ যারা জেগে জেগে ঘুমায়, যারা ইসলামকে রাজনীতির জন্য ব্যবহার করে, অথবা যারা দুনিয়াবি স্বার্থের জন্য ইসলামকে ব্যবহার করে, তাদের তো আপনারা পাবেন না। খালেস ইসলামী একটি দলও যদি সংগ্রামী হয়, যদি সেই জোয়ার সৃষ্টি করতে পারে, তাহলে পরে জনতা একত্রিত হবে এবং ইসলাম কায়েম হবে। সেই জন্য আপনারা সকলেই একত্রিত হন, আল্লাহর ওয়াস্তে একত্রিত হয়ে ইসলামকে কামিয়াব করার চেষ্টা করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।